জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। শুভ সকাল বন্ধুরা। তোমরা ভাবছো যে দিদিভাই বা আমার বন্ধু কেন এরকম এইভাবে গানটা করছে। আজকে আমার বন্ধুর আজকে জন্মদিন, তো তার জন্য বন্ধুর উদ্দেশ্যে আমি গানটা করলাম, তোমরা একটু শুনে নিলে। আর এই যে দেখতে পাচ্ছ আমার হাতে ছানা, ছানাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার হবে গোলাপ জামুন, কারণ আমার বন্ধু আমার হাতে গোলাপ জামুন খেতে খুব ভালোবাসে। সকাল সকাল অনেক সকাল উঠেছি, পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, এবার করছি গোলাপ জামুন। তারপরে একে একে সব কিছু করবো, সবই দেখাবো তোমাদেরকে। তো তার সাথে একটা বড় কথা, আমার বড় জামাইবাবু আজকে জন্মদিন, তো আমার বন্ধু আর জামাইবাবু দুজনেরই একসাথে জন্মদিন বলে আমার বড়দি বলল তুই গোলাপ জামুনটা কর, আর ইচ্ছা আছে একটু কেক বানাবো, তো কেকটা কর, আর বাকিটা আমি সব কিছু করবো। তো দিদি পায়েস করছে, তারপরে তোমার নানা রকম দুপুরে যা খাওয়া দাওয়া সেইগুলো অ্যারেঞ্জ করবে, রাতে হবে লুচি, বাচ্চারা যেরকম আগেকার দিনে বাচ্চাদের হতো না, আমাদের বেলাও তো তাই, লুচি ছোলার ডাল পায়েস, সেই জিনিসটাই আজকে হবে। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আরও কিন্তু আছে, চলো একটু ধৈর্য নিয়ে দেখো, অনেক কিছু দেখতে পারবে। বন্ধুরা একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি মিষ্টিগুলো ভাজবো বলে, আর একটা কড়াইয়ে আমার চিনির শিরাটা হয়ে গেছে, গোলাপ জামুনের যে রসটা করব সেটা হয়ে গেছে। এই আর এই তো দেখো আজকে এই বড়দি করবে, খাবার দাবার সব অ্যারেঞ্জ করবে বড়দি। আর আমি আবার কালকে এটা খাবে, এদের আবদার হয়েছে যে লুচি, বললাম যে লুচি ছোলার ডাল পায়েস এইগুলো খাবে। কালকে আবার আবদার করেছে কষা কষা চিকেন খাবে, অন্য কিছু না, হ্যাঁ মানে কষা, পুরো জল টল পড়বে না, একদম কষিয়ে, আর দেরাদুন চালের রাইস, আর কিচ্ছু নাকি খাবে না।
জল ছাড়া।
যে বাবা এত খাবার থাকতে এই। আর জানো তো বন্ধু, আমি বেশি অত মানে আমার ওপরে কেউ প্রেশার বেশি দেয় না কেন, এখন তো আমি জোম্যাটো সুইগির মধ্যে থাকি না, এখন ফাট করে অর্ডার ঢুকে গেলে আমার অসুবিধা হবে। তো আমি তো কত সকাল উঠেছি বন্ধুরা জানো তো, উঠে এইসব করছি, কারণ আমার 9:30টার মধ্যে জোম্যাটো সুইগি অন হয়ে যায়, তার আগে আমাকে সব কিছু কমপ্লিট করে নিতে হবে। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি এই ছানার বলগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এই হঠাৎ মনে হলো যে কি জোরে ছাড়লাম, আমার বন্ধু তো আমার হাতে গোলাপ জামুন খেতে ভালোবাসে, আর বললো গোলাপ জামুন খাবো, ঠিক আছে করে দিই। এই দেখো এক এক করে দিয়ে দিচ্ছি।
আর কটা দিই, হ্যাঁ একসাথে হয়ে যাচ্ছে। আমি আর একটু বাড়িয়ে দিয়ে এটা দিয়ে সরিয়ে সরিয়ে মেরে দিই। এবার একটু এগুলোকে একটু নেড়ে দেবো। হোক। দেখো বন্ধুরা, ব্যাপারটা একটু হাস্যকর হয়ে গেল না? কড়াইটা ছোট্ট আর হাতাটা দেখো ঝাঁঝরি হাতা কি বড়। এই ভাজা আমার মিষ্টিগুলো হয়ে গেছে। এবার আমি রসে দিয়ে দেবো। এটা একটু হালকা করে ভেজেছি, আর একটা কড়া করে ভাজবো। এই এই দিয়ে দিলাম। এবার বাকি মিষ্টিগুলো আমি এইভাবেই ভেজে নেব। সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে। একটা ব্যাচ হয়ে গেছে বন্ধুরা, আর একটা একটু বাড়িয়ে দিই, না হলে উঠবে না। ওটা হালকা হয়েছে, একটা একটু ডিপ ফ্রাই করবো আর একটু। ওটা ভাজাটা একটু হালকা হালকা হয়েছে, এটা হোক। দেখো বন্ধুরা, এই যে প্রথমটা হয়ে গেছে তো, আর একটা হচ্ছে। দেখো কি ভালো লাগছে দেখতে। দেখো বাইরের থেকে তো কিনে খাওয়াই যায়, কিন্তু যদি জানা থাকে তাহলে বাড়িতে করলে সেটা মজাই আলাদা। তো তোমরা তো সবাই জানো কম বেশি। এই দেখো এখানে রসে চুবানো আছে এইটা, আর এইটা ভাজা হচ্ছে, এইটা আবার দেবো ওইখানে। আর তোমরা তো কম বেশি প্রত্যেকেই জানো রেসিপিটা। আর আমি কিভাবে করেছি জেনে নিচ্ছি। ছানা লেবু দিয়ে কেটে নিয়েছি দুধটা, ছানা দিয়েছি, সুজি দিয়েছি, ময়দা দিয়েছি আর চিনি গুঁড়ো দিয়েছি, দিয়ে খুব করে ভালো করে মেখে নিয়েছি। মেখে নিয়ে গোল গোল করে করে তেলে ভেজে রসে চুবিয়ে দিলাম, হয়ে গেল।
আচ্ছা, এবার আমি একটা কথা বলি, ভবিষ্যতে কোনোদিন আবার জামুন করতে গেলে লেবু দিয়ে ছানা কাটতে নেই, তাহলে সেই লেবুর ফ্লেভারটা চলে আসে।
বলে
এটা অলওয়েজ ভিনিগার দিয়ে কাটতে হয়।
আচ্ছা, আর আমি ভাবলাম লেবু অনেক জমেছিল ঘরে, লেবু দিয়ে কেটে নিই।
হুম,
এই ঠিক আছে, জানা থাকলো।
ঠিক আছে।
আমি একটু রসটা নিয়ে নিই। দেখো বন্ধুরা, আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন রসে ভেজানো আছে, পরে দেওয়া হবে সবাইকে। আর একটা কথা, আমি যখন ছানাটা মেখেছিলাম না, হ্যাঁ, তখন কিন্তু তার মধ্যে একটু বেকিং পাউডার অল্প করে দিয়েছি, আর রসটা যখন করেছি তখন তার মধ্যে গোটা এলাচ দিয়ে দিয়েছি। আর এবার যে মিষ্টিটা আমি নিয়ে নিয়েছি একটু খেয়ে তোমাদেরকে দেখাবো। তো খুব নরম হয়েছে, তো আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি এতটা নরম হবে, রস ঢুকবে। বাহ, ফাইন ফাইন। দেখো বন্ধুরা, আমি খাচ্ছি, আমার বন্ধুকে দেওয়ার আগে আমি খেয়ে নিচ্ছি। ভিডিওর স্বার্থে এগুলো করতে হয়, কি করবো আর, বন্ধুকে দেবো পরে। এই যে আধখানা রয়েছে। দুর্দান্ত বন্ধুরা, দারুণ দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। তোমরা করে এরকম করে তাড়াতাড়ি করে করবে, দেখবে খুব ভালো হবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পরবর্তী ভিডিও আরও আসছে। ততক্ষণের জন্য টাটা।